দিল না দিল না নিলমন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে পাশ বন্ধু জানা ছিল না আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো হয় না যে তার তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে বন্ধু জানা ছিল না দিল না না নিলমন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে পাশান বন্ধু জানা ছিল না চুল কালো আক্ষি কালো কাজল কালো ইয়ারো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো চুল কালো আখি কালো কাজল কালো ইয়ারো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো আমি যারে বাসে ভালো কাজলের চেয়ে কালো হয় না যে তার তুলো না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে পাশাণ বন্ধু জানা ছিল না দিল না দিল না মন দিল না এত যে নিঠুর বন্ধু দু জানা ছিল না গো এত যে পাশ বন্ধু জানা ছিল না চেয়ে সবুজ সবুজ পাখি কি জানলে বল কি আর চুল কালো আখি কালো কাজল কালো আরো কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো হয় না যে তার তুলো না এত যে নিটুর বন্ধু জানা ছিল না গো এত যে পাশান বন্ধু জানা ছিল না দিল না দিল না নীল মন না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না বক সাদা কাশ ফুল কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল আরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল কাশফুলের ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল আমার বন্ধুর প্রেমে ফুলো দাগা কাশ ফুলের চেয়েও সাদা আমার বন্ধুর প্রেমে কাশ ফুলের চেয়েও সাদা আমার ভাগ্যে হলো না এত যে মিতুর বন্ধু জানা ছিল না গো এত যে পাশান বন্ধু জানা ছিল না দিল না দিল না নীলমন দিল না এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে পাষাণ বন্ধু জানা ছিল না গো এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো এত যে পাষাণ বন্ধু জানা ছিল না